ঠিক 7 দিন পরেই সেই মিষ্টি কুমড়া গাছের আপডেট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন এখন কি অবস্থা, এখন প্রচুর ডোগা হচ্ছে এবং ফুলও হচ্ছে অলরেডি। এখন একটি বাড়তি পরিচর্যা নিতে হবে, যে পরিচর্যাটি করলে আরও প্রচুর ফুল হবে, আরও মিষ্টি কুমড়ার ফলন হওয়ার সম্ভাবনা বেশি। এই মিষ্টি কুমড়ার চারাটি লাগানোর সময় একটি ভিন্ন রকম পদ্ধতিতে জৈব সার প্রয়োগ করেছি। কুমড়া ধরা পর্যন্ত আর কোনো সার দিতে হবে না, তাই পরীক্ষামূলকভাবে দেখছি আসলেই আর কোনো সার দিতে হয়নি, শুধু মাঝে মধ্যে মাছ ধোয়া পানি এবং চাল ধোয়া পানি ব্যবহার করছি 7 দিন পর পর একবার। এখন বাড়তি পরিচর্যা হলো গোড়াটি অবশ্যই পরিষ্কার করে দিতে হবে এবং গোড়ার দিকে যতগুলো পাতা রয়েছে বড় বড় সেগুলো ছিঁড়ে দিব, কেননা গোড়ায় যদি এখন আলো বাতাস না হয় তাহলে পচন রোগ সহ বিভিন্ন পোকামাকড় আক্রমণ করতে পারে, ফলে গাছটির ফলন ব্যাঘাত ঘটতে পারে। সেই জন্য আমি গোড়া পরিষ্কার করে আবারও 7 দিন পরে চাল ধোয়া পানি দিচ্ছি। এরপরে আরও 7 দিন পরে মাছ ধোয়া পানি দিব। সবচেয়ে ভালো হয় এই চাল ধোয়া পানিটি সরাসরি ব্যবহার না করে একটি পাত্রে 2-3 দিন রেখে তারপরে ব্যবহার করলে এই চাল ধোয়া পানির যে পরিমাণ জৈব শক্তি আছে তার চেয়ে আরও দ্বিগুণ বাড়বে। পদ্ধতিতে আপনারাও মিষ্টি কুমড়া গাছ লাগাতে পারেন। কোনো আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই মিষ্টি কুমড়ার অন্যরকম পদ্ধতিতে কীরকম হয় সেটা আপনারা মাঝে মধ্যে আপডেট দেখতে পারেন।